আঙ্কেল এটা কত করে? 500 টাকা পিস। কতটুকু হবে?
মধুমেলা ২০২৫ কবি মাইকেল মধুসূদন দত্তর ২০১তম জন্মবার্ষিক উপলক্ষে মধুমেলা শুরু হয়ে গেছে। বিগত ৩ দিন ধরে হচ্ছে আর এখনও সামনে ২ দিন হবে। ৭ দিন ধরে মধুমেলা অনুষ্ঠিত হয়। মধুমেলার কথা শুনলে মানুষ আত্মফুল্ল হয়ে ওঠেন। এলাকার থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এই মধুমেলা দেখতে। শত শত মানুষের ভিড় এই মধুমেলায়। মধুমেলায় গেলেই আপনারা নানান রকম মিষ্টি দেখতে পাবেন, যেখানে বড় বড় সাইজ থেকে শুরু করে ছোট সাইজ এবং সেই মিষ্টির আশপাশ ঘিরে রয়েছে নানান দোকান। আর মানুষগুলো ফিরে ফিরে দেখছে আর খেতেছে আর ঘুরছে।
টাকাই পারবা?
সম্ভব না।
আঙ্কেল এটা কত করে? 500 টাকা পিস। কতটুকু হবে? 1 কেজি 400।
এছাড়াও সেখানে রয়েছেন বিভিন্ন ধরনের সার্কাস দেখানো বা অন্যান্য মেলার যে সমস্ত আসবাবপত্র, যেখানে শত শত মানুষ ভিড় করছে এবং দেখার জন্য ১২০ টাকা থেকে ১৩০ টাকা পর্যন্ত টিকিট কেটে তার ভিতরে যে খেলা দেখছে। শিক্ষণীয়র জন্য মেলাতে রেখেছেন কৃষি বাজার, যেখানে গেলে আপনার কৃষি কোন চাষ কিভাবে করতে হয়, কোন বাঁধাকপি, ফুলকপি বা এছাড়া আরো অনেক ধরনের চাষের এখানে প্রকৌশল রয়েছে। মানুষ সেখানে চারি সাইড দিয়ে ভিড় করে দেখছেন এবং সেগুলো দেখছে, এক পাশ থেকে ঢুকছে আর এক পাশ থেকে বের হয়ে যেতেছে মানুষ দেখতে দেখতে।